আল্লাহ, এতগুলা টাকা ব্যাংকে থেকে উড়াই আনলাম। কালকে আমি গরু বেচছি, গরু বেচছে ব্যাংকে রাখছি, এখন আজকে কাজে লাগবো ওই টাকাটা নিয়ে আমি একটা কাজ করবো। টাকাটি তো উড়াই আনছি, ওখানে এই রাস্তাতে গেলে হালার কোনো সমস্যা হয় কি না, যাক আল্লাহ ভরসা।
বন্ধু চালু করে মাল বানা তো, মুরগি মুরগি পাইনি অনেকদিন ধরে, কিছু ধান্দা বানি হইতেছে না বুঝছোস। মাল বানা, মাল বানা নে, বিড়ি আছে দা আগলা বানা।
এই যে গাঞ্জা অরিজিনাল অরিজিনাল।
এ পাশে কথা হইতেছে কি জানি, টাকা হালা ধরে ওই হালা এক মুরগি আছে, মুরগি ওই হালা ধরতে হবে তো। চলো তোর মাল আছে, মাল ধরতে হবে। ওই দাদা যা কিছু বাইর কর, নাহলে এক ঈদের গাড়ি মারি দিলাম।
এই তাড়াতাড়ি বাই কর, দেখছো এটা কি?
ভাই তোমরা কারা?
তাড়াতাড়ি বাই কর।
আমরা মানুষ,
তোর কাছে টিয়া আছে, তোর কাছে টিয়া আছে।
মানুষ মানুষের হাতে কি ইডি নিছো কেন?
আমরা তো মানুষ, আমরা
তোর যা কিছু বাইর কর,
এইটি
শুনছি তোর কাছে
আপন আপন বাইর কর, নাহলে এক মারি
নিছো কেন?
টাকা আছে।
দিলাম, এক ঈদের গাড়ি দিয়ে মারি দিলাম।
কথা হন,
এখন যা কিছু বাইর কর,
নিছো কে?
তোর কাছে টাকা আছে, আমরা সব
চালু কর, নিজে নিজে বাইর কর, নাহলে মারি
আমার কাছে
টাকা বাই কর।
দিলাম।
কিছু নাই, কিছু নাই। আমার
তোর
হ্যাঁ বাইর কর,
কাছে এই যে একটা ঘড়ি
মোবাইল টাকা যা আছে সব বাই কর।
হ্যাঁ বাইর কর, হ্যাঁ
আছে, একটা মোবাইল আছে,
এই যে
হ্যাঁ দে,
আর কিছু নাই,
দেখছো টাকা সব একবার
আর কি আছে বাইর কর।
আর কিছু নাই, আর কিছু নাই।
একবার পেটে ভরে দেবো।
হ্যাঁ বাইর কর, ঘড়ি খোল,
এই যে আর কিছু নাই তো,
ইকল করি করি করি
মোবাইল একটা,
আর নাই তো।
করি হাতে করি, দামি করি, করি।
হ্যাঁ ঘড়ি খোল, ঘড়ি খোল, তোদের টাকা আছে আমরা শুনছি।
এই যে মেশিন, এই যে
আচ্ছা এই যে ঘড়ি, আর কিছু নাই, আর কিছু নাই, আর নাই, আর নাই, আর নাই,
এক ঈদের গাড়ি বলুন। টাকা আছে, টাকা আছে, হ্যাঁ চেক কর তো বন্ধু, চেক কর,
টাকা আছে, টাকা আছে,
আর কিছু নাই,
চেক কর, চেক কর,
টাকা আছে, টাকা আছে।
নাই নাই, আর কিছু নাই।
আর চুপ কর, যা কিছু বাইর কর, চালু কর।
তাড়াতাড়ি বাই কর টাকা।
নিস না রে ভাই, তুই আর নিস না, এটা আমার গরু বাঁচাতে,
ওই চুপ কর, এক খাই গেলাম, এক খাই গেলাম, চুপ
বন্ধু
নিস না, নিস না,
কর।
পাইছি ধর।
হ্যাঁ এক চুপ কর, দৌড় দে, এক দৌড় দে, দৌড় দে,
নিস না, নিস না, নিস না, এটা আমার গরু, নিস
দৌড়া বাগান দে ভাই,
এই দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, এক দৌড় দৌড়, টাকা দৌড় দে,
না, নিস না, নিস না রে ভাই, নিস না, নিস না,
আচ্ছা দৌড়া দৌড়া
পিছিয়ে দেখাস না, দৌড় দে,
না।
দৌড়া, এই দিলাম ভাই।
দৌড় দে না।
ও ভাই,
চল বন্ধু চল, যা কিছু বেশ চল।
আমার টিয়া
পুলিশ আইবো, পুলিশ আইবো।
গেল করে।